ভাই দেখেন, এই যে এটা হলো আমাদের কারিজমা কাশ্মীরি, এখন বর্তমানে সবচেয়ে হিউজ চাহিদা এই কোয়ালিটির, সম্পূর্ণ ঈদ কালেকশন।
এটা হবে সম্পূর্ণ ঈদ কালেকশন।
জি, আমাদের কাস্টমারের সুবিধার কারণে আমরা সব ধরনের ডিজাইনে দেখাই থাকি। এই যে দেখেন ভাই, আজকে নিয়ে আসছি আমাদের ডিজিটালের ফ্যাক্টরিতে সবচেয়ে বড় মেশিন কিন্তু আমাদের, যেটা দিয়ে একসাথে দুইটা কাপড় প্রিন্ট হয়, দেখতেই পাচ্ছেন।
এগুলো ডিজিটাল হচ্ছে, হ্যাঁ ভাই?
জি জি, ডিজিটাল, একসাথে দুইটা কাপড় প্রিন্ট হবে। ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি সিকোয়েন্সের কাজ করা প্লাস বোরিংয়ের কাজ করা। এই যে এইটাও আরেকটা কোয়ালিটি, জমজম সুপার। জি, আমাদের অনেকগুলো মেশিন আছে, এই দেখেন লক্ষ লক্ষ কাপড় কিন্তু প্রিন্ট করে রাখা আছে,
অনেকগুলো মেশিন সবই ডিজিটাল, মানে লক্ষ লক্ষ থ্রি piece আপনারা রেডি করে রাখছেন।
রেডি করে রাখছি।
তো মার্কেটে নাকি ঈদ চলে আসলে ভাই কাপড় পাওয়া যায় না শুনি আমরা।
না ভাই, আমরা আগে থেকেই সব প্রস্তুত করে রাখি।
আপনাদের কি 12 মাসে এরকমই থাকে?
জি, 12 মাস আমাদের এরকম থাকে। এই যে দেখেন আমাদের কোয়ালিটি দেখেন, ঠিক আছে, কালার রং কস 100% গ্যারান্টি আমাদের। সবথেকে কালারফুল কোয়ালিটি এটা, এই যে দেখেন।
কালারফুল কোয়ালিটি হবে, হ্যাঁ?
জি জি, কালারফুল কোয়ালিটি দেখেন, সব শোরুমের জন্য কিন্তু প্রস্তুত করা হয়েছে, সব বান্ডেল বান্ডেল করা আছে, প্রতিটা 20 পিসের করে বান্ডেল করা রাখা আছে, যার কারণে আমি আপনাকে এক পিস দুই পিস করে দেখাচ্ছি, ঠিক আছে।
আচ্ছা, এখানে বান্ডিল বান্ডিল করা হচ্ছে। কত পিসের বান্ডিল করা আছে এখানে? 20 পিসের আছে, হ্যাঁ?
এই দেখেন জামাটা ভাই দেখেন, এটা হলো আমাদের ফাতেমা বস্ত্রালয়। আর ফাতেমা বস্ত্রালয়ের অবস্থানটা হলো আমাদের শেখেরচর বাবুরহাট নরসিংদী। বাবুরহাটের মধ্যে সবচেয়ে বড় শোরুমটা কিন্তু আমাদের, এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে বড় বাজার বাবুরহাট, আর বাবুরহাটের মধ্যে সবচেয়ে বড় শোরুমটা আমাদের। আসেন ভাই ভিতরে আমাদের ফাতেমা বস্ত্রালয়টা একটু ঘুরিয়ে দেখাই।
আচ্ছা, আপনাদের এখানে কতগুলো ডিজাইন আছে ভাই?
আমাদের এই জায়গায় অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য থ্রি piece আছে। আপনি এক কথায় বলতে পারেন থ্রি পিসের বিশাল বড় সমুদ্র আমাদের।
আচ্ছা, এ তো দেখতেছি ভাই বিশাল বড় শোরুম ভাই।
জি, বিশাল বড়, সারা বাংলাদেশে আমাদের পাইকারি সেল দিয়ে থাকি আমরা।
আচ্ছা, আপনারা সারা বাংলাদেশে পাইকারি করে থাকেন, হ্যাঁ? আচ্ছা, তো আপনাদের কাছ থেকে আমাদের কাস্টমাররা থ্রি piece কিনলে কি ধরনের সুযোগ সুবিধা পাবে?
আমরা সব ধরনের সুযোগ সুবিধা পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনারা এক্সচেঞ্জ তো দিয়ে থাকেন, হ্যাঁ?
এক চেঞ্জ করে দিয়ে থাকি, আমাদের রং কস 100% গ্যারান্টি, যে কোনো সমস্যা আমরা চেঞ্জ করে দিয়ে থাকি। আপনি আমাদের এই জায়গায় বিভিন্ন কোয়ালিটি আছে, আমি আপনাকে কিছু স্যাম্পল দেখাই।
তো কি কি থ্রি piece হয় আপনারা?
এই যে দেখেন, এটা হলো আমাদের আরি সিকোয়েন্সের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি সিকোয়েন্সের কাজ করা প্লাস বোরিংয়ের কাজ করা,
বোরিং এর কাজ করা,
বোরিংয়ের কাজ করা, 100% পিওর কটন সুতি, রং কস 100% গ্যারান্টি ভাই। এই যে আমাদের ওনাটা পাক্কা 5 হাত ওনা, নামাজি ওনা, যেটা সুন্নতি ওনা বলা হয়।
নামাজেও না হবে
আমাদের সেলোয়ারটা থাকবে পাক্কা 2.5 গজ।
2.5 গজ, হ্যাঁ?
জি, রং কস 100%। আর সবচেয়ে বড় কথা হলো আমাদের ছোটো ব্যবসায়ী যারা আছে তাদের জন্য সুবর্ণ সুযোগ আছে। আমাদের প্রত্যেকটা 4টে কালার আছে।
আচ্ছা, এটার কয়টা কালার হবে? 4টা করে কালার হবে। ওকে।
আমাদের এই প্রত্যেকটা পেটিতে দেখা যায় 20 পিস করে বান দেওয়া থাকে। হ্যাঁ, পেটি বান দেওয়া থাকে। যারা ছোটো ব্যবসায়ী আছে তারা 20 পিস নাও নিতে পারে, তারা যদি মনে করে এক পিস নেবে, এক পিসও নিয়ে ব্যবসা করতে পারবে।
আচ্ছা, সর্বনিম্ন কত পিস নিতে পারবে আপনাদের কাছে?
সর্বনিম্ন 10 ডিজাইনের 10 পিস নিয়েও ব্যবসা শুরু করতে পারবে।
আচ্ছা, মানে 10 ডিজাইন থেকে, মানে এই ডিজাইন থেকে একটা, ওই ডিজাইন থেকে একটা, এইভাবে 10 ডিজাইন থেকে 10টা নিতে পারবে।
10 ডিজাইন থেকে, জি, 10 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
ওকে,
দেখেন আমাদের বিভিন্ন কোয়ালিটিগুলো দেখাই যে দেখেন, এটাও আরেকটা design, fully 3D print.
আচ্ছা, আর ওড়নাটা হবে সম্পূর্ণ ফ্রি সাইজের।
সম্পূর্ণ ফ্রি সাইজ, যত বড় মানুষ হোক আর যত মোটা মানুষ হোক ভাই, হ্যাঁ সবার জন্য ফ্রি সাইজ।
ওকে, এটাও আরি সিকোয়েন্সের মধ্যে।
আর এই সিকোয়েন্সের মধ্যে
ওকে, তারপরে?
এটা একটা কোয়ালিটি। তারপরে আমাদের আরেকটা কোয়ালিটি আছে, মানে সবগুলো কোয়ালিটি থেকে আমি স্যাম্পলটা দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা দর্শক, এটা কিন্তু বিশাল বড় একটা শোরুম বাবুরহাটের মধ্যে।
যে আমাদের বাবুরহাটের মধ্যে সবচেয়ে বড় শোরুমটাই আমাদের।
আচ্ছা, পিছনেও ভাই আপনাদের ইয়ে আছে।
জি জি, পিছনেও আছে আমাদের শোরুমটা। আমি আপনাকে পর্যায়ক্রমে পুরো শোরুমটাই ঘুরিয়ে দেখাবো।
আচ্ছা,
এই যে দেখেন, এটা একটা ডিজাইন, রাঙ্গুলি বোরিং, রাঙ্গুলি বোরিং, ফুল বডিতে বোরিংয়ের কাজ করা আছে।
লাঙ্গুলি বোরিং। হ্যাঁ, আচ্ছা, এখানে কিন্তু বোরিং কাজ করা হয়েছে। ওকে,
ওনাটা আছে, ওনাটাও খুব সুন্দর, ওনার দুই সাইডে কাজ করা বোরিংয়ের, নামাজি ওনা, পাক্কা পাঁচ হাত ওনা।
আচ্ছা,
এই যে দেখেন ওনাটা, আমাদের পায়জামার কাপড়টা থাকবে মার্শালাইজ করে এবং 2.5 গজ দেওয়া থাকবে, 2.5 গজ দেওয়া থাকবে, সম্পূর্ণ ফ্রি সাইজ, যত বড় মানুষ হোক সমস্যা নাই।
ওকে, 2.5 গজ দেওয়া থাকবে, সম্পূর্ণ ফ্রি সাইজের সেলার হবে। ওকে,
এই যে তারপরে এইটা আরেকটা কোয়ালিটি, জমজম সুপার, হিউজ কালেকশন, প্রত্যেকটা কোয়ালিটির হাজার হাজার ডিজাইন আছে।
আচ্ছা, আপনাদের কাছে হিউজ কালেকশন হবে
এই যে এইটাও আরেকটা কোয়ালিটি, জমজম সুপার, জি 100% পিওর কটন কাপড়,
জমজম সুপার। হ্যাঁ, আচ্ছা, আর এগুলোর রং কস কালার গ্যারান্টি দিচ্ছেন তো আপনারা?
100% গ্যারান্টি ভাই, যে কোনো সমস্যা। এই যে ওনাটা দেখেন, পাক্কা পাঁচ হাত, পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না ভাই।
ওকে, 5 হাতের নামাজি ওড়না হবে।
দেখেন এই যে এটা হলো আমাদের কারিজমা কাশ্মীরি, এখন বর্তমানে সবচেয়ে হিউজ চাহিদা এই কোয়ালিটির, সারা বাংলাদেশে আমরা এই কোয়ালিটির সেল দিয়ে থাকি এবং বাবুরহাটের সবচেয়ে বড় বড় ব্যবসায়ী যারা, তারা পাইকারি আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করে।
আচ্ছা,
এই যে ওড়নাটা দেখেন, পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না, জি কোয়ালিটিও খুব 100% ভালো কোয়ালিটি, সুতি পিওর কটন।
নামাজি ওড়না হবে। ওকে, আর এটার কালার হবে কয়টা?
কালার আছে 4টা কালার, প্রত্যেক এটার মধ্যে ডিজাইন আছে প্রায় 3000-এর উপরে, প্রতিটা ডিজাইনের 4টা করে কালার আছে।
4টা কালার হবে, 3000-এর উপরে। ওকে, তারপরে?
আপনার আরও ডিজাইন দেখাচ্ছি আমি আপনাকে। এই যে এইটা একটা ডিজাইন, আমি জাস্ট এক পিস এক পিস করে বিভিন্ন ডিজাইন থেকে দুই এক পিস দেখাচ্ছি আপনাকে, ঠিক আছে?
আচ্ছা, আপনার বান্ডিলে কত পিস আছে?
কারণ 20 পিস করে আছে, কারণ আমার সেটিংগুলো আছে, আমার এই জায়গায় যেই ডিজাইনগুলো আছে ভাই সবগুলো ডিজাইন একটা ভিডিওতে দেখানো সম্ভব হয় না, যার কারণে আমি আপনাকে এক পিস দুই পিস করে দেখাচ্ছি, ঠিক আছে?
20 পিস, মানে সেটিং করা আছে।
এই দেখেন জামাটা একবারে পিওর কটন সুতির মধ্যে ভাই, সুতির মধ্যে।
আচ্ছা, পিওর কটন সুতির মধ্যে হবে। ওকে,
ওড়না পাবেন পাক্কা পাঁচ হাত, নামাজি ওড়না, রং কস 100% গ্যারান্টি। আর আমি আপনাকে আগে হয়তো দেখাচ্ছি আমাদের প্রিয় এই ফ্যাক্টরিটা, ফ্যাক্টরিতে সরাসরি আমরা ফ্যাক্টরি থেকে উৎপাদন করে থাকি।
100% গ্যারান্টি হবে। আচ্ছা, আপনারা সরাসরি উৎপাদন করে থাকেন।
তারপরে যে এটা একটা কোয়ালিটি, রাঙ্গুলি বোরিং, ফুল রাঙ্গুলিতে বিপুল বোরিং, ফুল বডিতে কাজ করা, আপনার সিকোয়েন্সের কাজ করা প্লাস বোরিংয়ের কাজ করা।
ওকে, তারপর রাঙ্গুলি বোরিং। হ্যাঁ, আচ্ছা, সিকোয়েন্সের হবে।
এই যে দেখেন আমাদের, হ্যাঁ আপনি আমাদের দর্শককে একটু দেখাই দিতে পারেন যে ফুল বডিতে কিন্তু সিকোয়েন্স প্লাস বোরিংয়ের কাজ আছে। আর ওনারা কিন্তু আরও সুন্দর, খুব গর্জিয়াস। এই যে
আচ্ছা, সম্পূর্ণ ফ্রি সাইজের হবে,
ফুল সম্পূর্ণ ফ্রি সাইজ প্লাস বোরিংয়ের কাজ করা। আপনি ওনারা দেখাই দিতে পারেন ফুল বোরিংয়ের কাজ করা কিন্তু।
বোরিং এর কাজ করা। ওকে,
জি, এটার মধ্যে অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন আছে।
অসংখ্য ডিজাইন হবে। আচ্ছা,
আপনার কাস্টমার মানে আমাদের কাস্টমাররা যেভাবে চাই এভাবে নিতে পারবে।
ওকে, তারপরে
তারপরে এই যে এটা আছে আরেকটা কোয়ালিটি, খুবসুরত।
খুবসুরত।
জি, বর্তমানে সবচেয়ে ব্যাপক মানে প্রিয় এটি কোয়ালিটি চাইজ, এটা খুবসুরত।
ওকে, খুবসুরত। হ্যাঁ,
জি, এই যে দেখেন
আচ্ছা,
এটা কিন্তু আপনার পায়জামার কাপড় সাথে প্রিন্ট করা, একসাথে প্রিন্ট করা।
সাথে প্রিন্ট হবে পায়জামার করা।
আমাদের কিন্তু আপনার এই একই কোয়ালিটির কাপড় দিয়ে আমরা পায়জামার কাপড়টা দিয়ে থাকি।
ওকে,
আর ওড়নাটা কিন্তু আমাদের কাতানের মধ্যে ওড়না, একেবারে ফ্রি সাইজ ওড়না, যত বড় মানুষ হোক নামাজি ওড়না, এগুলো সবার হবে ভাই।
মানে সবার হবে। আচ্ছা, এই ডিজাইনটার মধ্যে কয়টা কালার হবে?
প্রত্যেকটা ডিজাইনে আমাদের 3টা 4টা করে কালার থাকে, কালার থাকে।
4টা করে কালার হবে। হ্যাঁ, ওকে, অসংখ্য ডিজাইন হবে।
হ্যাঁ, ডিজাইন আছে অসংখ্য ডিজাইন। আপনার মানে আমাদের যারা এই কাস্টমাররা আছে তারা যেভাবে খুশি এভাবে নিতে পারবে, এক পিস এক পিস করেও নিতে পারবে।
ওকে, আচ্ছা
আর যদি মনে করে তারা বিক্রি করতে পারেন এক্সচেঞ্জের সুযোগ সুবিধা কিন্তু আমাদের কাছে রয়ে গেছে।
আচ্ছা, এগুলা কি কাস্টমারের?
জি জি, কাস্টমার এই যে আপনার টোকেন দেওয়া লেখা আছে, কাস্টমার যারা অনলাইনে অর্ডার করে থাকে
আচ্ছা দর্শক আপনারা দেখতেছেন এখানে কিন্তু এই যে কাস্টমারের মন মতো নিয়ে নিছে, এক এক ডিজাইনের এক এক পিস আছে, হ্যাঁ সেটিং করা আছে, কোনোটার দুইটাও আছে। আপনারা কিন্তু এভাবে দেখে দেখে চয়েস করে নিতে পারবেন এবং হোম ডেলিভারি যদি চান আপনারা হোম ডেলিভারিও নিতে পারবেন।
নিতে পারবে। আমাদের এখান থেকে আপনি আইসে দেখেও নিতে পারবেন। যদি মনে করেন যে অনলাইনের মাধ্যমে ডেলিভারি অর্ডার করে থাকবেন, সেটাও করা সম্ভব।
আচ্ছা আচ্ছা, এইখানে আমরা এই যে কালোর মধ্যে দেখতেছি, এটা কি সিকোয়েন্সের?
জি, সিকোয়েন্সের।
আমাদের দেখি একটু।
জি, এক পিস আমি দেখাচ্ছি, কারণ আপনারা কাস্টমারের সুবিধাটাই আমাদের কাছে সবচেয়ে বড়।
আচ্ছা আচ্ছা,
আমরা কাস্টমারের সুবিধা অনুযায়ী কাজগুলো করে থাকি।
এগুলো ঈদ কালেকশন হবে। হ্যাঁ?
ঈদ কালেকশন, সম্পূর্ণ ওই ঈদ কালেকশন, এই যে
আচ্ছা, এটা হবে সম্পূর্ণ ঈদ কালেকশন।
সম্পূর্ণ ঈদ কালেকশন। এই দেখেন ওনাতে কিন্তু ভরপুর সিকোয়েন্সের কাজ করা। এই যে কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা কিন্তু কাজগুলো করে থাকি, আর সিকোয়েন্সের কাজ করা।
আচ্ছা, ভরপুর সিকোয়েন্সের কাজ করা হবে।
আর যদি কোনো কাস্টমার মনে করে যে আমাদের কাছ থেকে অর্ডার করে বিভিন্ন ধরনের একই কোয়ালিটির অর্ডার করে অনেক হিউজ পরিমাণ কাপড় নিবে, সেটাও নেওয়া সম্ভব।
আচ্ছা ভাই, আপনাদের কাছ থেকে মাল নেওয়ার পরে যদি সেল করতে না পারে তাহলে কি এক্সচেঞ্জের সুবিধা আছে?
আমরা নিজেরা প্রিন্ট করে দিতে পারি। জি, অবশ্যই এক্সচেঞ্জের সুবিধা আছে।
আচ্ছা, এটা কি কতদিনের মধ্যে আপনারা এক্সচেঞ্জ করে দেন?
চেঞ্জ করে 1 মাস 2 মাসের মধ্যে আমরা দিয়ে থাকি।
আচ্ছা,
পরবর্তীতে আইসা ওনার যেই কোয়ালিটিটা পছন্দ ওইটাই নিয়ে যেতে পারবে।
যদি 6 মাস পরে আসে নিতে পারবে, মানে কোনো সমস্যা নেই, আপনাদের 12 মাসে আপনারা এক্সচেঞ্জ করে দিয়ে থাকেন।
হ্যাঁ, নিতে পারবে, সমস্যা নাই, নিতে পারবে, কোনো সমস্যা নাই,
হ্যাঁ, আচ্ছা, এইখানে দেখতেছি আমরা একটা চমৎকার ডিজাইন আছে,
দিয়ে এক্সচেঞ্জ করে দিয়ে থাকি। এই যে দেখেন সিকোয়েন্সের মধ্যে চমৎকার ডিজাইন, এখন সবচেয়ে কালারফুল কোয়ালিটি এটা। এই দেখেন, জি জি, কালারফুল কোয়ালিটি দেখেন, ডিজাইনটা দেখেন
কালারফুল কোয়ালিটি হবে। হ্যাঁ? আচ্ছা
অনেক সুন্দর, অনেক
আচ্ছা, ওড়নাটাও সিকোয়েন্সের কাজ করা হবে।
সিকোয়েন্সের কাজ করে। এই যে দেখেন পাক্কা 2.5 গজ ওড়না।
ওকে, 2.5 গজ ওড়না।
আর দেখেন আমাদের কাজের কোয়ালিটিটা দেখেন,
আচ্ছা, রং কষের গ্যারান্টি থাকবে।
100% গ্যারান্টি ভাই।
ওকে, আর
যে কোনো সমস্যা আমাদের চেঞ্জ করে নিতে পারবেন। সালোয়ার পাক্কা 2.5 গজ, মার্শালাইজ করা সালোয়ার।
সেলোয়ার হবে।
জি, আর এই বর্তমান সময়ে সবচেয়ে ব্যাপক চাহিদা যেটা, সেই কোয়ালিটি আমি আপনাকে দেখাচ্ছি, সেটা হলো আমাদের জমজম ডিজিটাল কোয়ালিটির জমজম, সবচেয়ে ব্যাপক সময়ে সবচেয়ে চাহিদাপূর্ণ এই কোয়ালিটিটা,
ওকে, জমজম। হ্যাঁ, আচ্ছা, জমজমের কিন্তু খুব চাহিদা বাজারে। হ্যাঁ,
খুব চাহিদা, ব্যাপক চাহিদা জমজমের এই কোয়ালিটি এখন আমরা সবচেয়ে বেশি সেল করে থাকি যেটা। এই যে দেখেন কাপড়ের কোয়ালিটিটা দেখেন, রং কস 100% গ্যারান্টি, ওড়না হবে পাক্কা 2.5 গজ।
2.5 গজ। হ্যাঁ,
জি, নামাজি ওড়না। এটার মধ্যে সবচেয়ে বেশি ডিজাইন আমাদের, প্রতিনিয়ত আমাদের এই ডিজাইনগুলো করতেছি আমরা প্রতিদিন।
আচ্ছা, জমজমের তো কতগুলো ডিজাইন করছেন আপনারা?
আমাদের জমজমের মধ্যে প্রায় 3000 প্লাস ডিজাইন আছে আমাদের কাছে।
3000 প্লাস ডিজাইন হবে।
জি ভাই দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, মানে এখন এই ডিজাইনগুলো ভরপুর চলতেছে আমাদের। আমরা কাস্টমারের চাহিদা পূর্ণ করে আমাদের খুব কষ্ট হয়ে যাচ্ছে এখন।
আচ্ছা, এটাও নতুন ডিজাইন। হ্যাঁ,
জি, নতুন ডিজাইন, আমাদের নতুন শোরুমের নতুন ডিজাইন, আমরা ব্যাপক সুযোগ সুবিধা দিয়ে থাকতেছি এখন, অনেক ডিসকাউন্ট দিয়ে থাকতেছি শুধু যারা যারা তরুণ যুবক নতুন ব্যবসায়ী তাদের জন্য।
ওকে।
জি,
আর এখানে যা দেখতেছি সবই জমজম।
সবই জমজমের মধ্যে, আমাদের জমজমের মধ্যে অসংখ্য ডিজাইন আছে, যেভাবে খুশি ওইভাবে নিতে পারবে আমাদের কাছ থেকে, সব জমজমের মধ্যে।
ওকে, আপনারা কিন্তু দেখে চয়েস করে নিতে পারবেন আপনারা। আচ্ছা, এখানে সবই জমজম। হ্যাঁ, আচ্ছা, এটা সাদার মধ্যে কি ডিজাইন?
এই দেখেন, এটা একটা জমজমের ডিজাইন, জমজমের, জি জমজমের ডিজাইন, জমজমের মধ্যে অসংখ্য ডিজাইন আছে আমাদের।
এটাও জমজম হবে।
এই যে দেখেন আমাদের কোয়ালিটি দেখেন, ঠিক আছে, কালার রং কস 100% গ্যারান্টি আমাদের। আমরা নিজস্ব প্রতি ডাইং থেকে নিজেরা উৎপাদন করে থাকি, সব সুতা থেকে শুরু করে আমরা কাপড় বিক্রি পর্যন্ত সব একসাথে আমরা করে থাকি।
আচ্ছা, মানে আপনাদের সুতা থেকে শুরু করে। আচ্ছা, ওকে,
এই যে দেখেন ওনারা পাকা 5 হাত ওড়না, নামাজি ওড়না, জি ফুল 3D print হবে আমাদের।
5 হাত নামাজে ওড়না হবে। আচ্ছা, ওকে, এটার তো কয়টা কালার হবে?
এটারও 4টা কালার আছে আমাদের কাছে।
4টা কালার হবে।
হ্যাঁ, এটার মধ্যে ডিজাইন আছে মোটামুটি অনেক।
ওকে, অনেক ডিজাইন হবে।
জি,
আর এখানে কিন্তু আপনারা যা দেখতেছেন সবই হবে জমজম।
সব জমজমের মাঝে
আপনারা এসে দেখে দেখে চয়েস করে নিতে পারবেন।
নিতে পারবে।
আচ্ছা, কুরিয়ারে সর্বনিম্ন কত পিস নিতে পারবে?
সর্বনিম্ন 10 পিস, জি 10 ডিজাইন থেকে 10 পিস নিতে পারবে।
10 পিস, মানে 10 ডিজাইন থেকে 10 পিস নিতে পারবেন। আর 10 পিস তো হোম ডেলিভারি দেওয়া যাবে।
জি, হোম ডেলিভারি দেওয়া সম্ভব আমাদের।
হ্যাঁ, আচ্ছা, আপনারা কিন্তু হোম ডেলিভারিও নিতে পারবেন সারা বাংলাদেশে। ওকে, এখানে কিন্তু আরও জমজম আমরা দেখতেছি এখানে।
জি,
বা এই ডিজাইনটা কি? এটা জমজমের।
এটাও জমজমের।
হ্যাঁ,
হ্যাঁ, আমি এক পিস দেখাবো, এই দেখেন।
আচ্ছা, আমরা দেখি আরেকটা ডিজাইন কিন্তু
জি, আমাদের কাস্টমারের সুবিধার কারণে আমরা সব ধরনের ডিজাইনে দেখায় থাকি। এই দেখেন,
এটাও জমজম।
হ্যাঁ কালারটা দেখেন, আর এই যে কম্বিনেশনটা খুবই সুন্দর, ওড়নাটা কিন্তু আরও সুন্দর, লাক্সারিয়াস ওড়না। এই যে
আচ্ছা, খুবই চমৎকার একটা ওড়না হবে কিন্তু।
চমৎকার একটা কালার।